যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলাতে হবে খালি। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। রেফ অর্থাৎ জানা, আরবিতে হবে আরেফ, বাংলাতে হবে জানা। লা অর্থাৎ না, আরবিতে হবে লা, বাংলাতে হবে না। ইকদের অর্থাৎ সম্ভব, আরবিতে হবে ইকদের, বাংলাতে হবে সম্ভব। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফাদি অর্থাৎ খালি, মুমকিন অর্থাৎ সম্ভবত, আরিফ অর্থাৎ জানা, লা অর্থাৎ না, ইকদের অর্থাৎ সম্ভব। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাম অর্থাৎ কত, সানা অর্থাৎ বছর, মজুদ অর্থাৎ আছে, হেনা অর্থাৎ এখানে, এস অর্থাৎ কি। আউয়াল অর্থাৎ প্রথমে, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথমে। গ্যাবল অর্থাৎ আগে, আরবিতে হবে গ্যাবল, বাংলাতে হবে আগে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলাতে হবে বেতন। সোয়াইয়া অর্থাৎ ক সোয়াইয়া অর্থাৎ কম অথবা অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে কম অথবা অল্প। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আউয়াল অর্থাৎ প্রথমে, গ্যাবল অর্থাৎ আগে, ফুলুস অর্থাৎ টাকা, রাতিব অর্থাৎ বেতন, সোয়াইয়া অর্থাৎ কম অথবা অল্প। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। আনা আমেল অর্থাৎ আমার কর্মচারী, আরবিতে হবে আনা আমেল, বাংলাতে হবে আমার কর্মচারী। আনা কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে আনা কয়েস, বাংলাতে হবে ভালো। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। আনা কালাম অর্থাৎ আমার কথা, আরবিতে হবে আনা কালাম, বাংলাতে হবে আমার কথা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুল্লু অর্থাৎ সব, আনা আমেল অর্থাৎ আমার কর্মচারী, কয়েস অর্থাৎ ভালো, মুমকিন অর্থাৎ সম্ভবত, আনা কালাম অর্থাৎ আমার কথা।
নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। কিজব অর্থাৎ মিথ্যা, আরবিতে হবে কিজব, বাংলাতে হবে মিথ্যা। সহি অর্থাৎ সত্য, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সত্য। কিদা কিদা অর্থাৎ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলাতে হবে এলোমেলো। তারতিব অর্থাৎ নিয়ম অনুযায়ী, আরবিতে হবে তারতিব, বাংলাতে হবে নিয়ম অনুযায়ী। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নফর অর্থাৎ লোক, কিজব অর্থাৎ মিথ্যা, সহি অর্থাৎ সত্য, কিদা কিদা অর্থাৎ এলোমেলো, তারতিব অর্থাৎ নিয়ম অনুযায়ী। হাদা অর্থাৎ এই, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এই। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। সিত্তা অর্থাৎ ছয়, আরবিতে হবে সিত্তা, বাংলাতে হবে ছয়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদা অর্থাৎ এই, জিয়াদা অর্থাৎ বেশি, রাজ অর্থাৎ মাথা, খারবান অর্থাৎ খারাপ, সিত্তা অর্থাৎ ছয়।
তুমি বাহিরে আসো, আরবি অর্থ হবে ইনতা বাররা ইজি। তুমি বাহিরে আসো, আরবিতে হবে ইনতা বাররা ইজি। ইনতা বাররা ইজি। আমরা অনেক সময় এই ধরনের কথা বলে থাকি, দেখা যাচ্ছে কেউ ভেতরে আছে আর তখন আমরা বলে থাকি যে তুমি বাইরে আসো, আর এটাকে যখন আপনি আরবিতে বলবেন তখন আপনাকে বলতে হবে ইনতা বাররা ইজি, অর্থাৎ তুমি বাহিরে আসো। তোমার মালিককে কল করো, আরবি অর্থ হবে সাউই টেলিফোন ইনতা কফিল। তোমার মালিককে কল করো, আরবি অর্থ হবে সাউই টেলিফোন ইনতা কফিল। সাউই টেলিফোন ইনতা কফিল অর্থাৎ তোমার মালিককে কল করো। আমি তোমার কফিলের সাথে কথা বলতে চাই, আরবিতে হবে আনা এবি সাওয়া সাওয়া কালাম ইনতা কফিল। আমি তোমার কফিলের সাথে কথা বলতে চাই, আরবি অর্থ হবে আনা এবি সাওয়া সাওয়া কালাম ইনতা কফিল। আনা এবি সাওয়া সাওয়া কালাম ইনতা কফিল অর্থাৎ আমি তোমার কফিলের সাথে কথা বলতে চাই। জনাব, আমি অনেক দুঃখিত, আরবিতে হবে সিদি আনা জিহাদ আসিব। জনাব, আমি অনেক দুঃখিত, আরবি অর্থ হবে সিদি আনা জিহাদ আসিফ। সিদি আনা জিহাদ আসিফ অর্থাৎ জনাব আমি অনেক দুঃখিত। আমি তোমার গাড়ি চেক করব, আরবি অর্থ হবে আনা তাফতিশ ইনতা সাইয়ারা। আমি তোমার গাড়ি চেক করব, আরবি অর্থ হবে আনা তাফতিশ ইনতা সাইয়ারা। আনা তাফতিশ ইনতা সাইয়ারা অর্থাৎ আমি তোমার গাড়ি চেক করব।
কারণ আমার আকামা নেই। আরবিতে হবে আশান হাগ্গি মাফি ইকামা। কারণ আমার আকামা নেই। আরবি অর্থ হবে আশান হাগ্গি মাফি ইকামা। আশান হাগ্গি মাফি ইকামা অর্থাৎ কারণ আমার আকামা নেই। অন্য এলাকায় চলো। আরবিতে হবে রো তানি মান্তাকা। অন্য এলাকায় চলো। আরবি অর্থ হবে রো তানি মান্তাকা। রো তানি মান্তাকা অর্থাৎ অন্য এলাকায় চলো। পুলিশ অফিসার আসছে। আরবিতে হবে সুরতা দাবেতিজি। পুলিশ অফিসার আসছে। আরবিতে হবে সুরতা দাবেতিজি। সুরতা দাবেত ইজি অর্থাৎ পুলিশ অফিসার আসছে। এখন সে কাতারে আছে। আরবিতে হবে আলহিন হুয়া মজুদ কাতার। এখন সে কাতারে আছে। আরবি অর্থ হবে আলহিন হুয়া মজুদ কাতার। আলহিন হুয়া মজুদ কাতার অর্থাৎ এখন সে কাতারে আছে। আপনি তাকে বলবেন আগামীকাল ডিউটি নেই। আরবি অর্থ হবে ইনতাগুল হুয়া বুকরা মাফি দাউম। আপনি তাকে বলবেন আগামীকাল ডিউটি নেই। আরবি অর্থ হবে ইনতা গুল হুয়া বুকরা মাফি দাউম। ইনতা গুল হুয়া বুকরা মাফি দাউম অর্থাৎ আপনি তাকে বলবেন আগামীকাল ডিউটি নেই। তুমি যদি সেই লোককে খুঁজে পাও। আরবিতে হবে ইজা ইনতাহাসেল হুয়া নফর। তুমি যদি সেই লোকটাকে খুঁজে পাও। আরবি অর্থ হবে ইজা ইনতাহাসেল হুয়া নফর। ইজা ইনতাহাসেল হুয়া নফর অর্থাৎ তুমি যদি সেই লোকটাকে খুঁজে পাও। এই পোশাক পরিধান করো না। আরবি অর্থ হবে মো এলবেস হাদামালাবিজ। এই পোশাক পরিধান করো না। আরবি অর্থ হবে মো এলবেস হাদামালাবিজ। মো এলবেস হাদা মালাবিস অর্থাৎ এই পোশাক পরিধান করো না। কারণ এই পোশাক ভালো না। আরবিতে হবে আসান হাদা মালাবিস মোজেন। কারণ এই পোশাক ভালো না। আরবি অর্থ হবে আসান হাদা মালাবিস মোজেন। আসান হাদা মালাবিস মোজেন অর্থাৎ কারণ এই পোশাক ভালো না। আমার কাছে এখন টাকা নেই। আরবি অর্থ হবে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। আমার কাছে এখন টাকা নেই। আরবিতে হবে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। আনা আলহিন মাফি মজুদ ফুলুস অর্থাৎ আমার কাছে এখন টাকা নেই।
আমাকে টাকা দিন। আরবিতে হবে আতি ফুলুস মাল আনা। আমাকে টাকা দিন। আরবি অর্থ হবে আতি ফুলুস মালানা। আতি ফুলুস মালানা অর্থাৎ আমাকে টাকা দিন। ধন্যবাদ বন্ধু, কাজ ভালো হয়েছে। আরবি অর্থ হবে শুক্রানা হাবিবি শগল মিয়া মিয়া। ধন্যবাদ বন্ধু, কাজ ভালো হয়েছে। আরবি অর্থ হবে শুক্রানা হাবিবি শগল মিয়া মিয়া। শুক্রানা হাবিবি শগল মিয়া মিয়া অর্থাৎ ধন্যবাদ বন্ধু, কাজ ভালো হয়েছে। দয়া করে একটু অপেক্ষা করুন। আরবি অর্থ হবে মন ফদলেক ইন্তেজার শুয়াইয়া। দয়া করে একটু অপেক্ষা করুন। আরবি অর্থ হবে মন ফদলেক ইন্তেজার শুয়াইয়া। মন ফদলেক ইন্তেজার শুয়াইয়া অর্থাৎ দয়া করে একটু অপেক্ষা করুন। তাড়াতাড়ি করো, দেরি করবে না। আরবিতে হবে সউই সুরা সুরা মাফি তাখির। তাড়াতাড়ি করো, দেরি করবে না। আরবি অর্থ হবে সউই সুরা সুরা মাফি তাখির। সউই সুরা সুরা মাফি তাখির অর্থাৎ তাড়াতাড়ি করো, দেরি করবে না। ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। আরবি অর্থ হবে মালিশ গলতানানা। ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। আরবিতে হবে মালিশ গলতানানা। মালিশ গলতান আনা অর্থাৎ ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। তুমি কি করছো? আরবিতে হবে এস সাউই ইনতা। তুমি কি করছো? আরবি অর্থ হবে এস সাউই ইনতা। এস সাউই ইনতা অর্থাৎ তুমি কি করছো। আমি কিছুই করি না। আরবিতে হবে আনামা সাউই শাই। আমি কিছুই করি না। আরবি অর্থ হবে আনা মা সাউই শাই। আনা মা সাউই শাই অর্থাৎ আমি কিছুই করি না। আমি কাজ করি। আরবি অর্থ হবে আনা সাউই শগল। আমি কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল। আনা সাউই শগল অর্থাৎ আমি কাজ করি। আমি বাবুর্চির কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল তাব্বাক। আমি বাবুর্চির কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল তাব্বাক। আনা সাউই শগল তাব্বাক অর্থাৎ আমি বাবুর্চির কাজ করি। তুমি এখন কি করছো? আরবিতে হবে ইনতা এস সাউই শগল আলহিন। তুমি এখন কি করছো? আরবিতে হবে ইনতা এস সাউই শগল আলহিন। ইনতা এস সাউই শগল আলহিন অর্থাৎ তুমি এখন কি করছো।
তুমি করো, আরবি অর্থ হবে ইনতা সাউই। তুমি করো, আরবিতে হবে ইনতা সাউই। ইনতা সাউই অর্থাৎ তুমি করো। দয়া করে প্রথমে এটা করুন, আরবি অর্থ হবে মিন ফাদলিক সাউই হাদা সুগল। দয়া করে প্রথমে এটা করুন, আরবিতে হবে মিন ফাদলিক সাউই হাদা সুগল। মিন ফাদলিক সাউই হাদা সুগল অর্থাৎ দয়া করে প্রথমে এটা করুন। আপনি এটা করতে জানেন না, আরবি অর্থ হবে ইনতা মা আরফ সাউই হাদা। আপনি এটা করতে জানেন না, আরবি অর্থ হবে ইনতা মা আরফ সাউই হাদা। ইনতা মা আরফ সাউই হাদা অর্থাৎ আপনি এটা করতে জানেন না। আমি করছি, আরবিতে হবে আশ সাউই। আমি করছি, আরবি অর্থ হবে আশ সাউই। আশ সাউই অর্থাৎ আমি করছি। আমি এটা কিভাবে করব, আরবিতে হবে আনা কেইফ সাউই হাদা। আমি এটা কিভাবে করব, আরবি অর্থ হবে আনা কেফ সাউই হাদা। আনা কেইফ সাউই হাদা অর্থাৎ আমি এটা কিভাবে করব। আমি কি করতে পারি, আরবিতে হবে এস সাউই আনা। আমি কি করতে পারি, আরবি অর্থ হবে এস সাউই আনা। এস সাউই আনা অর্থাৎ আমি কি করতে পারি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।